হাই ফ্রেন্ডস, আমি পুতুল চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। সবাই নিশ্চয় ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে শুরু করছি। হ্যাঁ, আজকে আমি নিয়ে চলে এলাম নিরামিষ ভেন্ডি। তো সবাই তো বানাতে পারে, তো দেখুন আমি কিভাবে বানাই। এটা কিন্তু রুটি বলুন, ভাত বলুন, সবার সঙ্গে কিন্তু ভালো লাগে খেতে। আর একদমই কম মশলায় এটা এটা বানাতে হবে। গরমের জন্য কিন্তু এটা খুবই উপকারী, ভেন্ডি খুবই ভালো এটা খাওয়া। এখন কিন্তু খুবই ভালো, একদমই টাটকা ভেন্ডিগুলো পাওয়া যাচ্ছে। তো এখানে আমি আড়াইশো গ্রাম ভেন্ডি কেটে নিয়ে ধুয়ে কেটে নিয়েছি, আর আলু একটা আলু স্লাইস করে কেটে নিয়েছি। তো এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়ে দিয়েছি এক চামচ, দিয়ে প্রথমে ভেন্ডিটা একটু শ্যালো ফ্রাই করে নেব। জাস্ট একটু ভালো লাগবে কিন্তু। এইভাবে বুঝতে হবে যখন আর কি বেশ লালচে ভাব আসবে তখনই কিন্তু এটা উঠিয়ে নিতে হবে। তো দেখুন ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একটু আমি ঢাকা দিয়ে রেখে দেব। গ্রিন ভাবটা কিন্তু থাকতে হবে, তবে কিন্তু ভালোও লাগে, গ্রিন গ্রিন একটা ভাব থাকবে। তো আমি দেখুন ঢাকনাটা খুলে আরও একবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি এইভাবে। তো এই দেখুন ঢাকা দিয়ে দিয়েছে, এভাবে ঢাকা দিয়ে দিয়ে এটা আর কি ভেন্ডিটা গলে যাবে। আর এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো এখন দেখুন আমার কিন্তু বেশ ভেন্ডিটা বেশ লাল লাল হয়ে গেছে। তো এটা আমার হয়েও গেছে, আমি এইট্টি পারসেন্ট এটা আমি করে নিয়েছি, ফ্রাই করে নিয়েছি। তো সব ভেন্ডিগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আরও আমি দেড় চামচ এখানে আমি সর্ষের তেল অ্যাড করলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচে হাফ চামচ মেথি দানা, আর আর ছোটো চামচ আমি এক চামচ দিয়েছি জিরা, সাবুত জিরা, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। এর কিন্তু সুন্দর একটা গন্ধ হয়, তো সেই উপলক্ষে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা লাল লাল হতে দেবো যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসছে, নাড়াচাড়া করে নেব। তারপর আমি আলুগুলো দিয়ে দেবো। এই তেলের সঙ্গে আলুটা একটু লাল লাল করে ভাজা করে নেব, উল্টে পাল্টে একটু ভাজা করে নেব। যেহেতু তেল আমার অল্প আছে সেই হিসাব করে কিন্তু করতে হবে। এই গরমেতে কিন্তু খুবই হালকা খাওয়ার খুবই ভালো শরীরের পক্ষে, যাতে অসুস্থ না হয়ে যায়। বেশি রিচ খাবার একদমই খাওয়া ঠিক না। তো দেখুন আমি আলুটা কিন্তু ভালোভাবে একটু লাল লাল করে নিচ্ছি এইভাবে। এখানে আমি নিয়েছি মশলা, গুঁড়ো মশলা, জিরা পাউডার, ধনিয়া পাউডার, লঙ্কা পাউডার আর হলুদ পাউডার। তো মশলাটা যেহেতু এভাবে দিলে পুড়ে যায়, সেই জন্য আমি এখানে একটু জল দিয়ে ভালো করে একটু গুলে নিলাম। নিয়ে তারপরে কিন্তু আমি আলুর এই কড়াইতে দিয়ে দেবো। এর কিন্তু সুন্দর একটা কিন্তু গন্ধ আসে আর খুবই ভালো হয়। তো দেখুন দিয়ে বেশ আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যতক্ষণ না বেশ মশলাটা ভালোভাবে কষছে, আলুর সঙ্গে লেগে যাচ্ছে। দেখুন তেল ছাড়া ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখানে আমি অ্যাড করলাম এক চামচ আদা বাটা।
যেহেতু এখানে আমি পেঁয়াজ রসুন ইউজ করছি না, আদা বাটা দিয়ে এটা করতে হবে। তো আদা আদাটা দিয়ে ভালো করে একটু মিলিয়ে নিলাম। এখন আমি এই ভাজা ভেন্ডিগুলো দিয়ে দেবো, দিয়ে এই আলুর সঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নেব, তাহলে ভেন্ডির মধ্যেও মশলাটা চলে যাবে। এইভাবে দেখুন আমি কিন্তু ভালোভাবে এটা কি ভালোভাবে কষে নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের কাছে আবেদন রইল, প্রথমেই লাইক দিয়ে দেখবেন, আর যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ, পাশে থাক এভাবে পাশে থাকবেন। তো এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু একদমই রাইট ছিল, আর কিন্তু বেশি কম একদমই হয়নি। তো লবণটা দিয়ে আমি আরও একবার নাড়াচাড়া করে দিয়েছি। যে বন্ধু আমাকে আমার রেসিপিটি এক কোণে থেকে যদি ভালো লেগে থাকে তো আমার লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল পাশে থাকার। তো দেখুন আমি আরও একবার ঢাকা দিয়ে রেখেছিলাম, বেশ কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর ভালোভাবেই কিন্তু আমি কষে নিয়েছি। তো আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়, সেই জন্য ভালোভাবে এটা আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষে নিয়েছি। এখানে আমি গরম জল আমি ব্যবহার করছি, অল্প জল দিতে হবে যেহেতু আলু আর আমার ভেন্ডিটা একটু ভাজা আছে, এখানে বেশি জল দিলে কিন্তু ভেন্ডির কালারটা চলে যাবে, সেইটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে আমি অল্প জল দিয়ে দিয়েছি। তো এটা আমি পাঁচ মিনিট হতে দেবো, পাঁচ মিনিটে কিন্তু এটা হয়ে যাবে। দেখো ভালোভাবে কিন্তু ফুটছে আর জলটা কিন্তু শুকিয়ে গেছে। ঢাকাটা উঠিয়ে আমি দেখছি এটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু দারুণ হয় খেতে, একবার অবশ্যই এটা একবার বানিয়ে দেখবেন। তো আমি আলুটা একবার চেক করে দেখছি গলে গেছে কিনা, একদমই কিন্তু গলে গেছে, কোনো অসুবিধা নেই। আর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন ভেন্ডিটা ভেঙে না যায়, ভেন্ডি ভেঙে গেলে একদমই ভালো লাগে না, আস্তে আস্তে থাকবে কিন্তু তবে কিন্তু ভালো লাগবে। দেখুন আমার রেসিপি একদমই কমপ্লিট খাওয়ার জন্য। তো এভাবে পাশে থাকবেন, যে বোন এখানে সবাইকে আমি বলবো আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি, বাই, টাটা।